Hello guys, welcome back to my channel Santibulet. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। দেখো আমি আজকে মাংস কাটার ভিডিও নিয়ে এসেছি। তোমরা অনেকে কমেন্ট করেছো গলা কাটা ভিডিও চাই, গলা কাটা ভিডিও চাই। তো ফাইনালি আমি মানে গলা কাটার ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাবো যে আমি কীভাবে মানে হাঁসের গলাটা কাটলাম। তো তোমাদের অনেক রিকোয়েস্টের ভিডিও আমি আজ অনেক অনেক দিন পরে নিয়ে আসলাম, কারণ আমি অনেক দিন ধরে ভেবেছিলাম যে ভিডিওটা আপলোড করব, বাট ভিডিওটা করা ছিল, কোনো এডিটিং ছিল না, যার জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। তো তার জন্য মেনি মেনি সরি, কারণ আমি এতটাই লেট করে ফেলেছি ভিডিওটা আপলোড করার জন্য। তো কি বলবো, চলো তোমাদের দেখাই যে আমি হাঁসের গলাটা কীভাবে কাটছিলাম। প্রথমে দেখো আমি হাঁসটার গিট দেওয়া ছিল, মানে পাখনায় গিট দেওয়া ছিল, আমি গিটটা খুলে নিয়ে তারপরে হাঁসটাকে একটু জল খাইয়ে নিলাম, কারণ হাঁস মুরগি কাটার আগে না মানে জল খাওয়াতে হয়, এটা একটা নিয়মের মধ্যে থাকে। তো আমি জল খাইয়ে নিলাম। তারপর দেখো আমি পাখনাটা পা দিয়ে চেপে ধরেছিলাম, আর পাটা কিন্তু আগে থেকেই বাঁধা ছিল। তারপর দেখো আমি হাঁসের গলাটা কিন্তু কেটে ফেলেছি। তো দেখো হাঁস মানে হাঁসটা কেমন ছটফট করছিল, কারণ যতক্ষণ না ওর ছটফট বন্ধ হচ্ছে ততক্ষণ তো আমি হাঁসটাকে মানে গরম জলে দিতে পারবো না। এদিকে গরম জল করা হয়েছে, দেখো একটা পাত্রে গরম জল রাখা হয়েছে, তো গরম জলে হাঁসটা ছোলা হবে। তো দেখো কিভাবে আমি হাঁসটা ছুলি, তারপর কিভাবে মাংসটা কাটি, সবই তোমরা দেখতে পারবে ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, বিশেষ করে তাদের বলছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আর আমাকে সাপোর্ট করো যাতে এরকম ভিডিও আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের আপলোড দিতে পারি। তো দেখো যে গিট বাঁধা ছিল সেই গিটটা কিন্তু আমি খুলে দিয়েছি হাঁসের পাটা। দেখো তাও হাঁসটা কেমন ছটফট করছে। আর এখানে আমি আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, যে পাত্রটাতে গরম জল ছিল। তবে হ্যাঁ, হাঁসের মানে হাঁসটা ছাড়াতে গেলে না এটা কিন্তু উষ্ণ গরম জলে হবে না, খুব গরম জল লাগে, মানে খুব পরিমাণে গরম হতে হবে জলটা, তবেই হাঁসের পাখনাগুলো ছাড়ানো যাবে। তো দেখো আমি এইভাবে প্রায় দুই মিনিটের মতো হাঁসটা মানে জলে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে, যাতে হাঁসের মানে পাখনাগুলো খুব ভালো তোলা যায়। তো একটু টাইম তো লাগবে তুলতে। তো দেখো কীভাবে আমি একটা কাঠি খুঁজছিলাম যাতে পাখনাগুলোতে ভালো করে জল যেতে পারে আর পাখনাগুলো তোলা যায়, যার জন্য আমি একটা কাঠি খুঁজছিলাম, কিন্তু আমি কাঠি পাচ্ছিলাম না। তো এইভাবে আমি হাঁসের পাখনাগুলো তুলে নিচ্ছি। তবে দেখো কীভাবে তুলছি পাখনাগুলো। তো দেখো ফ্রেন্ডস, প্রথমে পা দিয়ে মানে পা ভিজিয়ে নিচ্ছিলাম, তারপরে বাকি অংশটা ভিজিয়ে নিয়েছিলাম হাঁসের। তো এইভাবে করেই আমি হাঁসটা ছিলাম, তো অনেকটা টাইম লাগছিল হাঁসটা ছুলতে, যেহেতু হাঁসের পাখনাগুলো খুব শক্ত হয়, মানে তাড়াতাড়ি করে ছোলা যায় না, না হলে যে মুরগির মাংস যেটা থাকে সেটার পাখনা খুবই মানে নরম থাকে, সে পাখনাটা তাড়াতাড়ি করেই ই করা যায়, তো ছাড়ানো যায়। দেখো আমি এখানে পাখনাটা ছাড়ানোর পরে আমি হাঁসের মানে সাইডগুলো কেটে দিচ্ছিলাম। তারপর মাঝখানে পেটের অংশটা কেটে নিয়ে দেখো আমি যে মানে পেটের অংশে যে মাটি ছিল তো গিলে থাকে সেগুলো আমি বের করে নিয়েছিলাম। তারপর দেখো আমি পিস পিস করে গাছছিলাম, নাড়ি মানে রগ না কি ছিল সেটা সেটা টেনে খুলে ফেলেছিলাম। তো তারপর দেখো এইভাবে আমি হাঁসের মাংস মানে সাইজ করছিলাম যে কিভাবে কিভাবে করে কাটবো। তো ফাইনালি দেখো আমি মাংস কাটার পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তোমরা বলছিলে মাংস কাটার ভিডিও দেখতে চাও, তো তার জন্য তোমাদের মাংস কাটার ভিডিওগুলো আমি আপলোড করছি। তবে আমি আরও একটা ভিডিও আপলোড করেছিলাম মুরগির মাংস কাটার ভিডিও, সেখানে অনেকগুলো মুরগি ছিল, আর পাশে ওই দেখো একটা মুরগি চলে এসেছে, তো ও ভয় পাচ্ছিলো যদি আমাকেও কেটে দেয়, তার জন্য ও সাইড দিকে চলে গেছে দেখো। তারপর দেখো যখন ওই ভিডিওটা ছাড়ছিলাম তো তখন তোমরা অনেকে কমেন্ট করেছিল যে করেছিলে যে আমরা মাংস কাটা ভিডিও দেখতে চাই, মানে মুরগির গলা কাটা ভিডিও দেখতে চাই, তবে ওই ওই ভিডিও না যে তুমি কাটছো মুরগির গলা, তো সেই ভিডিও দেখতে চাই, তার জন্য আমি আবার এই ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের মাঝে। তো দেখো তারপর আমি মাংসের সাইজ করছিলাম, যে ছোটো ছোটো করে সাইজ করছিলাম। তো দেখো এটা ছিল পাতি হাঁস, মানে দেশি হাঁস। তো তোমরা কে কে দেশি হাঁস খেতে পছন্দ করো কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাও। আর হ্যাঁ, আমার ভিডিও ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই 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 বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে এরকম ভিডিও আরও ভিডিও তোমাদের সঙ্গে দিতে পারি। আর তোমরা যদি আরও মুরগির গলা কাটা ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আবার কমেন্ট করো, যাতে আমি তোমাদের মুরগির গলা কাটা ভিডিওগুলো দিতে পারি। তার জন্য তোমরা যদি দেখে থাকো আমার ভিডিওতে দেখে থাকবে যে মুরগির গলা কাটা ভিডিও আমি একটা ছেড়েছিলাম, সেখানে তোমাদের মানে অনেক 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 ভালোবাসা পেয়েছি সেই ভিডিও থেকে, মানে অনেক ভিউজ, লাইক দেখে অনেক লাইক কমেন্ট করেছে, যার জন্য আমাকে তোমরা আবার আমাকে রিকোয়েস্ট করেছো যে বৌদি বা দিদিভাই মুরগির গলা কাটা ভিডিও চাই, ভিডিও চাই। তো ফাইনালি আমি মুরগির গলা কাটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আমি তোমাদের গলা কেটে রেখেছি দেখো। তো তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, তো অবশ্যই এরকম আরও ভিডিও নিয়ে আসতে পারি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের মুরগি মুরগি তো না, এটা হাঁসের গলা কাটা ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। তো তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের মেনি মেনি thanks. তো আজকের মতো এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে।